সাইলেন্স বা নীরবতা। তুমি অনেক সময় বেশি কথা বলে ফেলো, একটু কম কথা বলো, সাইলেন্স থাকো, সাইলেন্স থেকে শোনো। আচ্ছা, অনেকে বলবে সাইলেন্স থাকলে কি শোনা যায়? সাইলেন্স থাকলে শোনা যায়। ভগবান আমাদের কিছু কিছু জিনিস দুটো দিয়েছে, কিছু কিছু জিনিস একটা দিয়েছে, দুটো চোখ দিয়েছে, দুটো কান দিয়েছে। তার মানে এগুলোকে বেশি ব্যবহার করো, এগুলোকে বেশি ব্যবহার করো। তার মানে দেখো বেশি, শোনো বেশি, আর মুখ একটা, কথা কম বলো। প্রতি ক্ষেত্রেই যেখানেই তুমি যাবে, তুমি যদি একটু কম কথা বলো এবং তুমি ভালো শ্রোতা হও, শোনার চেষ্টা করো, ভালো করে যদি শুনে অবজার্ভ করতে পারো, তাহলে তোমার মধ্যে কিছু পাওয়ার আসবে। বেশি কথা বলা লোকদের না অনেকেই পছন্দ করে না। তো কিছু কিছু জায়গায় যদি রেসপেক্ট পেতে চাও, কম কথা বলে তুমি কিছু বোঝানোর চেষ্টা করো। তুমি যেটা বোঝাতে চাইবে সেটা বেশি কথা বলো না, বেশি কথা বললে মানুষ সেটা নিতে পারে না। তো কম কথা বলে শুধুমাত্র যেটুকু দরকার শুধু সেইটুকুই বলো, তাহলে দেখবে সব জায়গায় রেসপেক্ট পাবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে তাহলে বন্ধুদের কাছে শেয়ার করো, আর একটা লাইক করো, কেননা তোমাদের লাইকটা খুবই জরুরি। এরকম ধরনের ভিডিও করার মোটিভেশান পাই। তো ভালো থাকবে এবং সুস্থ থাকবে।